আমরা চলে এসেছি Fancybazar এ আজকে। আজকে মা ওদেরকে নিয়ে এসেছি, আমরা একটু বাজার করব। আমার মা তো কখনো Fancybazar দেখেনি, তো ওইখানে পার্কিং করে নিলাম। ওই যে আমাদের গাড়ি এদিকে আছে। আর এই যে মাম্মাম ঘুমাচ্ছে আমার কোলে। আর দেখো ঠান্ডা এখন, কিন্তু এত রোদ, কি গরম লাগছে। একটু হাওয়া আছে তাই ভালোই লাগছে। তো চলো দেখি কি কি বাজার করি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আজকে আমাদের গাইড হলো জয়া। জয়া আমাদেরকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে, আমরা তো চিনি না ভালো মতন, তাই জয়া আমাদেরকে গাইড করছে। গাইড জয়া কোন জায়গায় নিয়ে যাবে জয়াই জানে, আমরা জানি না। তো আমরা ওর পিছু পিছু যাচ্ছি, পিছনে পিছনে। ও বা, ওইখানে কালেকশন গুলো কি সুন্দর না, ভালো লাগছে। তো চলো যাওয়া যাক। অল টাইম ভিড় Fancybazar, যখনই আসবেন তখনই এই ভিড়টা দেখতে পাবেন। Fancybazar কখনো খালি থাকে না, সব সময় ভিড় থাকে, বিজি মার্কেট। এখানে আসলে কেন জানি না এত ভালো লাগে, মানে দেখতেই ভালো লাগে, মানে সব নিয়ে নি, খুব সুন্দর সুন্দর জিনিস। দেখো তো আমরা এখান থেকে ব্যাগ নিয়ে নিলাম।
একটা নিতাম নাকি? হ্যাঁ, নিন একটা।
নিবা না ইচ্ছা, তো মারও ইচ্ছা করছে ওখানে নিতে, আমার মা নিয়েছে, এই যে এখন মারও ইচ্ছা করছে নিতে।
হ্যালো, কোনটা কালার গ্রিনটা দেবো না ব্লুটা না আর গ্রে হবো? গ্রে।
200 টাকা দিয়ে নিয়েছি এই ব্যাগগুলো, আমিও নিয়েছিলাম, ভালোই, ছোট করা যায় বড় করা যায়।
নিয়ে একটা নিয়ে নিন।
এখন মাও নিব।
হ্যাঁ, নিব।
দেখো কালার দেখো,
কালার, ও পিঙ্ক কালারটা তো আমার আছেই, এটা আমার আছে,
দেখো গ্রে কালার দেখো, গ্রে।
এটা ভালো লাগে না।
ব্লু লাগবো? ব্লু
পার্পলটা সুন্দর তো, পার্পল না গ্রিনটা।
স্কাই ব্লু লাগবো? Sky blue.
Dark colour নিবা না লাইট কালার নিবা?
ডার্ক কালার নাও, ময়লা হয়ে যাবো গা।
তাহলে এই যে ব্লুটা দেখতে পারো। তাহলে আমাদেরকে, হ্যাঁ আমাদেরকে কি ধরলো, তো আশীর্বাদ দিয়েছে আমাদেরকে, মানে ট্রান্সজেন্ডার আমাদেরকে আশীর্বাদ দিয়েছে, কিন্তু টাকা দিতে পারিনি। এত ভিড়, মানে টানাটানি করছে আমাদেরকে এখানে। আজকে কিন্তু কিছুই নেই, এখন সব কিছুই শেষ হয়ে গেছে, ক্রিসমাস শেষ, তাও এত ভিড়। দেখো কি বলবো, সব সময় মার্কেট এত বিজি থাকে। তো আমরা ঢুকছি হলো শু মার্কেটে, চলো দেখি এখান থেকে কি পাওয়া যায়। কোনো কিছু ডিসাইড করিনি কি নেব, তো যেটা ভাল লাগবে আর কি নেব।
প্রচুর দোকান আছে এখানে, সবাই ডাকাডাকি করছে। দেখো এখানে পুরো জুয়েলারিস, ফ্লাওয়ার্স। চলো তো সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে, বাপরে my goodness. তো চলে এসেছি আমরা যে দোকানটাতে আমাদেরকে জয়া নিয়ে এসছে, সুগম এন্টারপ্রাইজ। তো এখানে চলে এসেছি, চলো
120।
নাইটি নাইটি দেখবো।
না ও বল 120। হ্যাঁ ওর কাছে ওরে দে আমারে, তুই দেখ।
140, 140।
फ्रंट बटन वाला नहीं है, वो दिखाइए।
মামি তুমি বলে দেখবো, দেখো যাও যাও তোমরা দেখো।
बढ़िया क्वालिटी दिखा दूँ क्या?
এটার ভিতরে নাই হাত, দেখো তো নিচে দেখো তো হাত হ্যাঁ কি নেই।
প্রিন্টটা দেখো হ্যাঁ তুমি
ওই যে তোমার লেগে নিছি যে, ও হাত হ্যাঁ তো
এখান থেকে
अच्छा।
না, দুনিয়ার জায়গায় পাওয়া যায়।
না আমার তো হাত লাগানোই, হাত লাগানো থাকে তো।
ও হাত লাগানোই নিছো।
হ্যাঁ আমারটা এই লাইনটা ওটা নিচের লাইনে গেছে মানে
এই লাইন প্রিন্টগুলো ভালো লাগছে না একদম।
লাইট একদম।
তো চলো অন্য দোকানে যাই দেখি।
আচ্ছা
আমরা এখন চলে এসেছি তেওয়ারি মার্কেটে। তো চলো যাওয়া যাক উপরে, গিয়ে দেখি কালেকশন কেমন। আর কালেকশনের সাথে সাথে প্রাইসটাও খুব ম্যাটার করে। তো ওরা জানে আমরা তো রিটেলে জিনিস নিই, তাই আমাদের থেকে একটু বেশিই দাম রাখে হোলসেলও। তো লটে মাল নিলে আর কি কম হয়, কিন্তু আমরা তো ধরো 3-4 পিস করেই নেব, তো দামটা তেমন কমায় না। তো চলো দেখিনি। জয়ের মাথা শেষ হয়ে গেছে গা, সব ভুলে গেছে, সব কিছু ভুলে গেছে ও কোথা থেকে কি নিয়েছিল।
এই জন্য
আমরা শুধু ঘুরছি ঘুরছি এই এদিক থেকে ওইদিক। মা গো, সবচেয়ে থেকে কষ্টকর জিনিস হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠা আর নামা, তাও কি আবার বাচ্চা নিয়ে। তো এবার আমরা ওদিকে যাচ্ছি, চলো দেখা যাক।
কালার না লাগে, একটু কালার না লাগে, একটু নহলে নলাম হ'ব।
আমার মনে আছে আমি এখান থেকে নিয়েছিলাম, অনেকবারই নিয়েছিলাম মার জন্য, আমার জন্য। দাঁড়াও মা, ওদিকে সিধা। এই এত ডার্ক কালার নিবান? ডার্ক কালার লাগে না, লাইট কালারের মধ্যে দেখান।
লাইট লাগবে?
গোল গোলের মধ্যে দেখাবে না?
সব গোল গোল, সব
ওইটা দেখো মা, ওই যে গ্রিন, হ্যাঁ ওই এটার মধ্যে দেখো।
এগুলো দাও আমার কাছে, দাও হাতে।
ওটা মার হাতে দাও, প্লাস্টিক গুলো ভুলে যাবে নাহলে।
দেখি না।
তুমি দাও। হ্যাঁ তুমি দেখো,
দেখেন
আমি যে এগুলো কিনতে দেখি।
আসবেন। হ্যাঁ
তুমি কি এগুলো নিছো?
হ্যাঁ আমার তো ডিপ সবুজ
ডিপ কালার না, মা তো আবার ডিপ কালার পরবো না, লাইট কালারে পরবো।
এগুলো ঠিক আছে, এই কালার।
হ্যাঁ, এই কালারগুলো ঠিক আছে আমার লেগা।
এটা ঠিক আছে। হাতা আছে,
হাত আছে।
হ্যাঁ, হাতা লাগানি এটা।
হ্যাঁ লাগানো আছে। এই যে
না, কি খবর?
কত করে এগুলা?
দাম কত এটা?
হ্যাঁ
কোনটা এটা? 30 টাকা।
হ্যাঁ,
30 টাকা। ওইটা দাও, 110 টাকাটা দাও।
30 টাকা, 130,
হ্যাঁ,
130।
তাই না?
না না, এগুলো ভালো লাগে না।
দাম কম,
ভালো লাগে না?
না,
তাই না? বলে দেবো 100 টাকার।
কাপড়গুলো কোনো বেশি লাগতেছে না।
হুম হুম,
100 টাকা দিও। জানি তো নেবো না।
এটা একটু ভালো লাগছে, কিন্তু এগুলা
এগুলা মাল চিন্তা করবেন না।
আচ্ছা অন্য মনে হয় দাদা 130টা অন্য ইসের মধ্যে
কাপড় কাপড় হ্যাঁ মনে হইতেছে পাতলা হয়ে যাব,
আরো পেন আছে, অনেক পেন আছে।
নেই, অন্য মধ্যে অনেক মিনিটের মধ্যে দেখো।
হ্যাঁ, ডিপ কালার দেখছেন, এগুলা যে কোনো মেয়ে ছেলের হবো, কাপড় পিওর কটন, রং গেলে আমার
প্রিন্ট ডিপ ডিপ কালার হবে, দেবো ডিপ কালার।
পাতলা হয়ে যাব কিন্তু এগুলা।
এই যে না
ধুলে পাতলা হয়ে যাবে।
না,
পাতলা মোটা হবে, রং মোটা হবে।
আরো মোটা হবো, মার নাই তো।
না মোটা
এগুলা এখানকার মাল।
ওই যে 100 টাকাটা মার আছে, ধুইলে
মান নাই তো।
এইগুলো মাল আছে।
একদম ঝেলঝেলা হয়ে যাবো।
কোনোটার মধ্যে তিনটা থাকে, কোনোটার মধ্যে চারটা থাকে।
হ্যাঁ কোনো তিনটা, হ্যাঁ চারটা থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ, আমি যেগুলো নিছিলাম চারটা করে
হ্যাঁ হ্যাঁ, এই কথা আর কি। এই জন্য আমাদের চারটা পাঁচটা
কত করে ধরবো?
নিছিলাম। কত করে ধরবেন?
দাম একটাই, 130 টাকা।
120
আরে কম করে ধরেন।
না, দাম বেশি নেবো না।
আরে ধরেন ধরেন।
তিনটা নিতেছে।
হ্যাঁ, তিনটা লো আর মানে 300 নাও।
আচ্ছা আমি একটা দাম কই।
না, দামের দামে নেই, তাহলে তো হবো না।
হ্যাঁ
তাহলে আর দাম কইয়ে লাভ নেই, সেই দামই আমি কই নাই।
কি লাগবো?
তুমি নিবা না?
এই চারটে দেবো না তিনটে দেবো?
আরে রাখেন রাখেন, 250।
দেন, এই 10টা টাকায় কামাই করুন।
জানি
হ্যাঁ হ্যাঁ, 10 টাকায় আছে, দেন।
আমি হোলসেল আইনার দোকান থেকে কত করে আনতাম জানো?
10 260।
হ্যাঁ মিমিকে করে লাগবে টাকা করে আইনা
চলো নিয়ে নিলাম দুইটা নাইটি মার। মাম্মা
ওই দোকান বন্ধ।
তুই তুই চলো চলো দেখি আবার একটা দোকানে চলে এসেছি, দেখি এখানে কালেকশন কেমন।
অঞ্জন
দেখেন দেখো
যত দেখি মানে চোখ ঝাপসা হয়ে যায়,
বেশি এদিকে বেশি দেখলে চোখ গুলো হয়ে যাবে।
ভালো লাগে না।
শাড়িটাও দেখে
না না, একদম
লাইট কালারটা হলো পাতলা হবে,
বেশি পাতলা, দেখো ঝেলঝেলা একদম দেখা যায়।
ডিপ কালার লোক, ডিপ
ডিপ কালার তো এগুলোর মধ্যে আমি দেখতেছি সব লাইট কালার।
এই ডিপ কালার।
এগুলো কালারগুলো ভালো লাগে না, বাজে।
লাইটের মধ্যে নিবা তুমি, লাইট কালারের মধ্যে নিবা।
হ্যাঁ, সব ডিপ কালার গুলো একদম বাজে, দেখো না।
এই যে ওইখানে আছে এগুলো।
এটা এটা দেখি,
হ্যাঁ, একই আছে। বোতাম নাই। কিমান কৰি ওলা?
আমরা সোয়েটার দেখছি, ব্লাউজ সোয়েটার।
মাসি এই যে দেখেন,
মা নিয়েছে এটা।
দেখেন সাইজটা তো এর থেকে ছোট লাগে, আরো ছোট দিয়ে দেবো।
দেখানো তুমি হাতটা ঢুকায়া,
হ্যাঁ, যেমন একটু ছোট লাগবো মনে হয়।
হ্যাঁ দেখেন, দেখে নিক না, কিন্তু আমার হিসেবে এর থেকে ছোট এটা, এটা লাগবেই।
হাতটা ঢুকায়া দেখানো। গেঞ্জি কাপড় না এটা?
ফেলে দিব,
দেখে নেই
খুলে দেখে
কয়টা বাজে গো?
কয়টা বাজে তো জানি না,
কি আছে
আগে তো পড়তাম কত, ওই গরম নাই না, ওই গরম নাই এই জন্য, আর ঠান্ডা নাই।
এটা আপনি লাগবো, এটা ঠান্ডা তো পরে, ঠান্ডা তো পরেই নাই, এগুলো তো
ঠান্ডা পড়েই নেই।
হ্যাঁ,
ঠান্ডা আসবো তো,
হ্যাঁ,
এই হাতগুলা বেশি লম্বা, এই যে দেখো তো কত ঢোলা,
ঠান্ডা যাবে কই না, এটা তো লাগবো।
ডোলা পুরা
আপনি পেন দেন না ভালো করে, তাহলে আরো ছোট সাইজ দিয়ে দিই।
এই যে এইরকম থাকলে সুন্দর হয়।
হ্যাঁ না, কিন্তু আপনার তো এটা তো লাগবেই।
না মা? হ্যাঁ, তাঁতের
স্যার এই যে ওখানে আছে তো স্যার, হ্যাঁ সব আছে,
দিদার।
সব আছে, সব আছে, এখানে যান।
বুড়িয়ে
হ্যাঁ, তো লাগবো না।
বুড়িয়ে যে কাপড়ের কথা কইছে, মা গো মা।
তো আমরা দুইটা সোয়েটার নিয়ে নিলাম।
দিদি একসাথে দিয়ে দেবো ওর মধ্যে, দিদি দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
এই করে লাভ নেই।
এগুলো কালার ভালো লাগবো না।
কোনটা কালার নিয়ে ভালো লাগবো দিদার?
ছাড় ছাড়,
এগুলো তো দিদারে ভালো লাগবো না,
দিতে ভালো লাগবো না এগুলা।
অন্য কালার নাই আরো, মানে বয়স্ক মানুষের লেগে।
কোন দিকে? আরে এই যে কাজ করে যে।
ও দিদা,
লাল থাকাইলে পরবো, হোয়াইট লাল।
না না, লাল পড়তে চায় না।
না না না, লাল লাগে না, লাল পরবো না।
নাহলে এগুলোর মধ্যে কালার নাই, দামি থাকবে।
এগুলো এগুলো কি এরকম কিরকম দাম এগুলি?
400, 450, 500 ওগুলোর মধ্যে।
200-400 টাকা তো।
কালার কোনটা এটা দিব? কি দাম দেখে দাও নেই। 500।
ভাল লাগে না, না।
ভালো লাগতেছে না।
কই ওরা?
ড্রেসগুলো কি ভাল লাগছে, আর ড্রেসগুলো কি ভাল লাগতেছে না? এই ড্রেসটা কি সুন্দর লাগছে।
এটা এটা
হ্যাঁ কি ভালো লাগছে এটা,
হ্যাঁ চলো।
মনে হচ্ছে যে নিয়ে নি সব মাম্মামের জন্য, এত ভালো লাগছে। কও দিবা কি না? 250।
ফ্যান্সি ড্রেস, ফ্যান্সি ড্রেস দিব নাকি?
হ্যাঁ
250-300-র কোনো কাপড় নাই আমার এখানে, নাই। আমি তো একদম নর্মাল আনি না, ওই বাচ্চার বেমার হবো।
হ্যাঁ হাতাটা এরকম বুঝছি, হ্যাঁ বুঝছি আমি।
এটা এই যে এরকম মাথা, এরকম মাথা, এটা ভিতরে একটা হাইনিক পরাইবেন খালি, আর কিছু লাগবে না।
250 হলে দেয়া দেন।
না কিনতেও পারি না।
চলে যা।
এখন ভুট্টা নিয়ে নিচ্ছি, এই যে সিমি খাবে। সিমি ভুট্টা খাবা? হ্যাঁ ভুট্টা নাও নাও, গরম কিন্তু। ভুট্টা খাওয়ার পাগল। তো আমরা এখানে কচুরি নিয়েছি, মা খাচ্ছে, আর এখানে রসমলাই। হ্যাঁ আমি তো खाने का मन भी नहीं कर रहा है। क्या खाए क्या খাए, কি খামো, আমার তো ইচ্ছাও করতেছে না। তো আমরা এসেছি মাখন ভোগে, ফেমাস মিষ্টির দোকান, দেখতেই পাচ্ছ এখানে।
चाहिए पैकिंग करना।
हाँ दो पैकेट ये लीजिए। प्लास्टिक नहीं है क्या?
क्या
प्लास्टिक?
यहाँ एक आपका ही यहाँ तीन है, इसको पैकिंग करना है।
हाँ हाँ हाँ।
खाने में
আমরা এখন একজনের সাথে দেখা হয়ে গেল, মামা দীপক মামার সাথে, মানে আমার যার মামা। তো দেখতেই পারছো এত ভিড়, এখনো ভিড় কমছেই না। আর এই যে ওইখানে আখের রস খেয়ে নিল না। হোম সিঙ্গার যাইবো তো, ঘরে যাইবো।
যাও যাও, তোমরা যাও, ঘরে যাও।
ওরে রাখিয়া দিব।
আর একা দিলেও বুঝবো না, খালি খাওয়ার সময় চিল্লাইবো। তো এবার আমরা ফিরে যাচ্ছি, আমাদের শপিং হয়ে গেছে। সবাই রয়েছে এখানে পিছনে আমার যে মাম্মাম।
Fancybazar এ আসলে কিভাবে যে টাইমটা চলে যায় সত্যি বোঝাই যায় না। আমার তো বেশ ভালোই লাগে সত্যি কথা বলতে। না আমার বরটা না একটুকু ভালোবাসে না, ও Fancybazar এ আসতেই চায় না এত ভিড় বলে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো কি কি শপিং করলাম এটা ভিডিওর শেষে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার বাড়ি ফেরা যাক। এখানে দেখো এত রকমের সবজি দেখা যায় Fancybazar এ, এত ভালো লাগে, মানে সব নিয়ে নি। গ্রিনারি মানে কালার, মানে এত কালার্স দেখা যায়, ফ্রুটস, অনেক ধরনের ফ্রুটস পাবে এখানে যেগুলো আমরা কখনো খাইনি। কি কি ফ্রুটস, বাপরে বাপ। আও বার্ডস গুলো দেখো সব বাড়ি ফিরছে, পাখিগুলো কি ভালো লাগছে দেখতে। কি বড় বড় মরিচ, এগুলো সব আচার হয়। ভুট্টা। হ্যাঁ হাঁটতে হাঁটতে মানে আমার হাঁটতে তো ভালোই লাগে, কিন্তু মামামকে কুলে নিয়ে না হাঁটতে ভীষণ কষ্ট হয়, বাচ্চা কুলে নিয়ে হাঁটতে ভীষণ কষ্ট, ভীষণ। আর এই যে খুশবু রেস্টুরেন্ট, এখানে কিন্তু দারুণ ধোসা পাওয়া যায়, মানে পুরো গুয়াহাটির মধ্যে আমার খুশবুর ধোসা ভীষণ ভালো লাগে। তো একদিন আসতে হবে সবাইকে নিয়ে ধোসা খাওয়ার জন্য। তো আমরা এখানে গাড়ি পার্ক করেছিলাম, চলো গাড়িতে গিয়ে উঠি।
কেউ হইতেছে না, কেউ হইতেছে না, কিন্তু
মামা দেখো একটু এখানে দেখে দাও তুমি কি করছো। হ্যাঁ
গাড়ি ঢুকাই উঠে গেল।
কি হলো, এখনো গাড়ি বাইর করা হয় না, বহুত টাইম, বহুত টাইম লেতা হ্যায় ইয়ে গাড়ি নিকালনে কে লিয়ে।
ওইটাই তো
জানি না কি করে গাড়ি বের করার সময়। হ্যাঁ
সব বেরিয়ে যায় আর
আরে
না না ওইটা তো
আমাদের তো ওই যে ওইটা না। চলো উঠে পড়েছি গাড়িতে। মা গো
আরে স্যার সব চাইছে তো
দিল। চলো কত নিল?
একটা জুতা একটা জুতা লাগে
কত?
যা 20 টাকা দে।
তো 30 টাকা নিচ্ছে না?
40।
40 টাকা। 40 টাকা নিল পার্কিং। চলো যাওয়া যাক।
ঘুরু ঘুরু করতে ভালো লেগেছে? কত ঘুরু ঘুরু করেছো তুমি? হ্যাঁ, কত ঘুরু ঘুরু করেছো? ওরে বাবালি, চুক্কু বাবা আমার।
নাটকটা আবার খাইয়া ভালো লাগবে বেশি তো। হ্যাঁ, কেমন খাই জানি না, আমার খুব ভালো
সবাই ডিসকাস করছে মাখন ভোগের মিষ্টি আর কচুরি খেয়ে কেমন লেগেছে। মিষ্টিটা ভালো লাগেনি, কচুরিটা ভালো লেগেছে। আমি খাইনি, আমি ট্রাই করে দেখবো এখন। কি পাপার কলেজ এসে পড়েছি বাবা, এখন আমরা পাপার কলেজ দেখবো। হ্যাঁ, পাপার কলেজ দেখবো এখন আমরা। দেখো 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 দেখো, এই যে, হ্যাঁ এটা হলো পার্ক, এটা পার্ক আর এটা কলেজ।
এটা কলেজ না?
এই যে কলেজ। পাপা কই? এ নাম, দাঁড়াও, দাঁড়াও, এই যে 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 পাপা তো বাইরেই নাই। পাপা কই? পাপা ওই তো গো, দেখো দেখো দেখো, এই দেখো, এ বাবাকে দেখেছো? চলো চলো, এই দেখছো বাবাকে? দেখছো কি মজা। তুমি চলে যাও পাপার সাথে একটিবা করে চলে যাও। যাবে যাবে?
আর কদিন যাইবি।
দেখো আজকে ফ্যান্সি বাজারে গেছিলাম, এগুলো বাজার করেছি, এতগুলো জিনিস। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমরা আজকে কি কি বাজার করলাম। চলো এগুলো খুলে দেখি। তো সবার প্রথমে এটা খুলি। তো এটার মধ্যে আছে একটা শাড়ি, তাঁতের শাড়ি। এটা এনেছি দিদার জন্য। দিদা মানে আমাদের বাড়িতে যে থাকে দিদা, তো এটা দিদার জন্য এনেছি। কেমন হয়েছে তোমরা বলবে। কালারটা ভালো লেগেছে। তো দিদা সব রঙই পরে, শুধু লাল বাদ দিয়ে বাকি সব কালার পরে। তো এটা ভালো লেগেছে, এটা এনেছি দিদার জন্য। তারপর চলো এটা খুলে দেখি। এইটা হলো একটা ব্যাগ, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ব্যাগ। মা তোমারটা কই?
হ্যাঁ, তোমার ব্যাগটা কই? এই যে দেখো কালারটা কি সুন্দর না, ল্যাভেন্ডার কালার এটা। তো এই ব্যাগটা খুবই ভালো। আমি আগে নিয়েছিলাম, আমাকে তনুশ্রী এনে দিয়েছিল। তারপর আমারটা দেখে মার পছন্দ হয়েছে, তো মা বললো যে মারও একটা লাগবে, তো মাও একটা নিয়েছে। মা নেওয়ার পরে আমার শাশুড়ি মা বললো যে শাশুড়ি মারও একটা লাগবে, তার জন্য এটা আমার শাশুড়ি মা নিয়েছে। আর এই যে এটা আমার মা নিয়েছে, এটা হলো লাল মারুন কালার। তো এটা কিন্তু বড় করা যায়, এই যে এখানে চেন রয়েছে, এটাকে ছোট করতে পারবে, বড় করতে পারবে, খুবই ভালো এই ব্যাগটা। তো এই দুইটা ব্যাগ নিয়েছি, এগুলো 200 টাকা করে নিয়েছে। তারপর এই যে এখানে রয়েছে নাইটি, এই দেখো এটা আমি এনেছি এই নাইটিটা, এটা একটা নাইটি। এগুলো সব হোলসেল থেকে এনেছি আমরা। তো এটা কেমন হয়েছে তোমরা বলবে। এটা একটা নাইটি, আর একটা এনেছি এই কালারের, এটা হলো গ্রিন। আর হোলসেলে পড়েছে 200 টাকা করে এগুলো। রিটেলে কিনতে গেলে কিন্তু অনেকটাই দাম নিয়ে নেয় এগুলো। পুরো সুতির একদম, কাপড়টা খুবই ভালো। তো 200 টাকা করে এগুলো এনেছি। আর আমার শাশুড়ি মাও এনেছে নাইটি, এই যে এটা একটা এনেছে, আর আরেকটা এটা। আর এগুলো হলো 130 করে হোলসেলে। এগুলো রিটেলে কিনতে গেলে কিন্তু 200-250 টাকা নিয়ে নেয়। তো এগুলো হোলসেল থেকে 130 করে নিয়েছি। আর লাকিলি আজকে আমাদেরকে মানে দুটা দুটা করে দিয়ে দিয়েছে। দেখো প্রিন্টগুলো আলাদা, এমনিতে দেয় না কিন্তু, মানে চারটে করে নিতে হয় একসাথে হোলসেলে। তো আজকে আমাদেরকে দিয়ে দিয়েছে। আর এই যে গরম ব্লাউজ এনেছে, এটা আমার শাশুড়ি মায়ের গরম ব্লাউজ। আর আমার মাও একটা এনেছে, এই যে মা এটা নিয়েছে 250 টাকা, কারণ এটা সাইজটা একটু বড়। আর এটা শাশুড়ি মা এটা 200 টাকা নিয়েছে। আর এনেছি হলো এই যে, এটা হলো আমার মামামের জন্য এনেছি। খোলো খোলো, এটা এত ভালো লেগেছে দেখে আমার। এই দেখো সুন্দর না সোয়েটারটা। আর এই যে খুব ভালো লেগেছে এটা। এটা নিয়েছে 350 টাকা, অনেক দাম বলেছিল কিন্তু 350 টাকা। মানে আমরা 350 আমরা বলেছিলাম যে 250, তারপরে 300 বললাম, দিবে না। তারপরে আমরা ঘুরে যাচ্ছিলাম, অন্য দোকানে দেখলাম ওখানে তো আরও দিচ্ছিল না। তারপর মানে আমার এত ভালো লেগেছিলো, পরে আবার ঘুরে গিয়ে এটা নিয়ে আসলাম, এত ভালো লেগেছে এটা। তো এই কয়টাই বাজার করেছি, তাই আমাদের অনেকটা টাইম লেগে গেছে। আমরা গিয়েছিলাম হলো কটার সময় গিয়েছিলাম, একটা 1:30টার দিকে গিয়েছিলাম। বাড়ি ফিরতে ফিরতে আমাদের পুরো 4:30 বেজে গেছে, 4:30 5টা বেজে গেছে পুরো, এতটা সময় লেগেছে। আর কি কিনেছি, এই কয়েকটা মাত্র জিনিস কিনেছি। তো ফ্যান্সি বাজারে গেলে টাইম কীভাবে চলে যায় মানে বুঝাই যায় না। তো এই কয়েকটা জিনিস এনেছি, কেমন লেগেছে তোমাদের আর কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো ব্লগটাকে এখানে শেষ করছি। Tata tata, bye bye, good night.